ঢাকার শেরেবাংলা নগরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে চলছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা। মাসব্যাপী চলবে এই বৃক্ষমেলা। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ৫ জুন থেকে ১৩ জুলাই পর্যন্ত জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষমেলা-২০২৪ অনুষ্ঠিত হচ্ছে। ঢাকার শেরেবাংলা নগরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে চলছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা। মাসব্যাপী চলবে এই বৃক্ষমেলা। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ৫ জুন থেকে ১৩ জুলাই পর্যন্ত জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষমেলা-২০২৪ অনুষ্ঠিত হচ্ছে।
এটা দুইটা, এটা 5 4 5টা লইব আজকে। এই যে একটা, এই যে একটা, তারপর এই যে একটা, এই যে একটা দিতে পারে, এদিক দিয়ে একটা বাড়িতে পারে।
ঢাকার শেরেবাংলা নগরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশের মাঠে চলছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা। মাসব্যাপী চলবে এই বৃক্ষমেলা। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ৫ জুন থেকে ১৩ জুলাই পর্যন্ত জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষমেলা-২০২৪ অনুষ্ঠিত হচ্ছে।